তো এখান থেকে সামনে দেখতে পাচ্ছেন যে পাহাড়টির চূড়ায় রয়েছে মন্দিরটি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ভারত যাত্রার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার ভারত যাত্রার 23 নম্বর দিন এবং আমি পশ্চিমবঙ্গ থেকে চলে এসেছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের লাস্ট ভিলেজে। এটি রয়েছে উড়িষ্যাতে এবং রোডে উঠলেই অন্ধ্রপ্রদেশ চলে আসবে। তা আজকেও আমি এখানটাই থাকবো এবং ঘুরে ঘুরে দেখাবো গ্রাম এবং গ্রামের চারপাশের সব কিছু। তো সকালে উঠেই ভাইদের সঙ্গে চলে এলাম স্নান করতে। আপনারা বাড়িতে তো অনেকেই স্নান করেছেন, কিন্তু এভাবে স্নান করেছেন কিনা সেটা কমেন্টে জানাবেন। তো চলুন স্নান করার সঙ্গে শুরু করি আজকের ভিডিওটিকে। কুয়োতে নামার ছিল, নেমে গেলাম, কিন্তু এখন ওপরে উঠবে কিভাবে? জলটা অনেকটাই ঠান্ডা ছিল। কুয়োতে লাফানোর পরে এই ভাই আবার বালতি দিয়ে জল তুলে স্নান করছে। একবার ঝাঁপিয়ে দারুণ মজা লেগে গেল, তাই আবার ঝাঁপাবো। স্নান করার পরে আমরা আবার কোথায় যাব?
টেম্পল।
তো এখানকার একটা প্রসিদ্ধ মন্দির রয়েছে, সেটি দর্শন করতে যাব। তো স্নান করার পরে চলুন দেখা হচ্ছে আবার। এখন সবার সঙ্গে আমিও যাচ্ছি মন্দির দর্শন করতে। ভাইয়ের বাড়ির থেকে মন্দিরটা একটু দূরে, তাই আমরা বাইকে যাচ্ছি। আর এই যে চলে আসলো রেলওয়ে ক্রসিং। কালকে যখনই শুনলাম পাহাড়ের উপরে এরকম সুন্দর কোনো মন্দির রয়েছে, আমি বললাম চলো দাদা ঘুরে আসি। কাল রাত থেকে আমি অপেক্ষায় ছিলাম কখন এই মন্দিরটিতে আসব। এর জন্যই সকাল সকাল উঠে স্নান করলাম। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের বিশাল দরজার সামনে এবং আজকে প্রচণ্ড রোদ, তাই রোদের তাপ একটু বেশিই লাগছে। তো এখান থেকে সামনে দেখতে পাচ্ছেন যে পাহাড়টির চূড়ায় রয়েছে মন্দিরটি। তো মন্দিরটি দর্শন করতে গিয়ে দারুণ হবে। চলুন বন্ধুরা, আমার আরও উৎসাহ বেড়ে গেল এটি দেখার পরে। তো এখন আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে এবং এখানটায় এসে আরও গরম বেশি লাগছে। এখান থেকে নিচের দৃশ্যটি দারুণ দেখতে লাগছে। আমি যদি সাইকেল নিয়ে আসতাম আমার পুরো দিনটা এখানেই শেষ হয়ে যেত। ভাগ্য ভালো ভাইদের সঙ্গে বাইকে আসলাম। এখন সবাই মিলে সিঁড়িতে বসে একটু রেস্ট করে নিলাম। গরমের জন্য ক্লান্ত হয়ে যাচ্ছি। তো চলুন সিঁড়ি বেয়ে ওপরে উঠি এবং দেখাই আপনাদেরকে মন্দিরটি। তো বন্ধুরা, এখন আমরা পাহাড়ের একদম চূড়ায় উঠে গিয়েছি এবং খালি পায়ে আসলাম, এর জন্য পাথরগুলো গরম হয়ে গেছে, খুব গরম লাগছে পায়ে।
তো এখান থেকে নিচের রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই রাস্তা দিয়েই আমরা এই মন্দিরে আসলাম। পায়ে এতটা ছ্যাঁকা লাগছে তাই বোতলের উপরে দাঁড়ালাম। মন্দিরের পিছনের ভিউটা দেখুন, দারুণ সুন্দর লাগছে বন্ধুরা। মন্দিরের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, তাই আমরা মন্দিরের ভিডিও করতে পারলাম না। কিন্তু ওখানে গিয়ে পূজা করার পর আমরা এখন যাচ্ছি ভাইদের সঙ্গে অন্য কোথাও ঘুরতে।
और सीट काफ़ी गर्म हो चुका है। आओ।
তো বন্ধুরা, এই মন্দিরেরও দর্শন করব, কিন্তু এই মন্দিরেরও ভিডিও বানানো নিষিদ্ধ। মন্দির থেকে বার হওয়ার পর আমরা এখন যাচ্ছি সোনাপুর সি বিচ দেখতে। এখানে এন্ট্রির জন্য আমাদের থেকে 20 টাকা করে নিল।
और वो रहा बीच।
স্বাগত জানাই আপনাদের সবাইকে সোনাপুর সি বিচে।
नहाएंगे सच में?
তো এখন ভাই বলছে সমুদ্রে স্নান করবে, তো চলুন সঙ্গে আমিও স্নান করি। তো এখন আমিও যাব স্নান করতে, ভাইয়েরা ওদিকে স্নান করছে।
ओ बड़ा लहर आ रहा है, बड़ा।
भाई बीच में नहाएगा।
गाइस देख सकते हैं ये ना बीच, और मैं अभी हूँ बीच में। देख सकते हैं कितना बड़ा लहर है।
बन रहा है रेत का टीला जो बना रहे हमारे भाई उमा शंकर ने बनाया है, बहुत ही भयंकर चीज। <laughs> इसको देखने के लिए हम बहुत दूर से आए हैं। अभी कितना किलोमीटर आए हैं?
आसपास 100 हो जाए।
100 किलोमीटर का आसपास इसे देखने के लिए हम लोग आए हैं। সমুদ্রে স্নান করার পর শরীরটা লবণে লবণ হয়ে গেল, তাই পাশে একটি পুকুর রয়েছে, সেটার মধ্যে আবার স্নান করি। তো এই ভাইয়ের নাম হচ্ছে নরসিং, কিন্তু তিনি পরিচিত জানকী নামে এবং এই ভাই এখানকার অনেক পপুলার ব্যক্তি। চলুন সমুদ্রকে আবার টাটা করি, কারণ আবার কবে সমুদ্রে স্নান করব জানি না। এই যে বন্ধুরা, এই পুকুরে এখন আমরা স্নান করব।
हम लोग मैं आ रहा हूँ।
তো বন্ধুরা, সারাদিনের ঘোরাঘুরির পর আমি রাতে উড়িষ্যার এই ছেলেটির বাড়িতে চলে আসলাম এবং খুব ক্লান্ত হয়ে গেছি। তো আজকের ভিডিওটিকে এখানেই করি শেষ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে করুন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।